হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি তো খুব ভালো থাকবেই, তোমরা জানো ভালো মতনই যে আমি এখন কাশ্মীর বেড়াতে এসেছি। তো প্রথম দিন থেকে কীরকম আমার জার্নিটা কাটলো আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, কী করে এলাম। তো দেখো, কাশ্মীরে আসার দিনই সকাল থেকে না মনটা খুব খারাপ লাগছে। কেন বলো তো, মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি না গলাটা খুব ব্যথা ব্যথা লাগছে। তো কিছুদিন আগে তো বাবুর তোমরা জানোই যে মামস হয়েছিল, আর ওইটা ভয় লাগছে যে আমারও কি হচ্ছে নাকি বলে না সকাল থেকে এত গলাটা ব্যথা লাগছে যে কি বলবো, মনটা খারাপ। তো মাকে তারপর বললাম, মা দেখুন না গলাটা ব্যথা লাগছে, তো কী করব। তো মা বললো আগে ডাক্তারখানা চলে যা, কারণ টেনশান কী বলো তো, বাড়িতে থাকলে অতটা টেনশান হয় না, কিন্তু একটা জায়গায় আসবো নতুন জায়গায়, এখানে ডাক্তার কোথায় পাবো না পাবো, তার থেকে দরকার নেই বাবা, আমি যেখানে দেখাই সেখানে দেখিয়ে যাই বলে সকালবেলা চান করে নিয়েছি। তারপর কী হয়েছে জানো তো, শনিবার দিনকে হেনা করেছিলাম না চুলে, ওই হেনাটাতে ঠান্ডা লেগে গেছে। তো কী হবে এবার সকালবেলা দেখো চানটা করেছি, মনটা মানে ভয়ও লাগছে, তাও গরম জল করে মাথাটা সাবান দিয়ে দিয়েছি। কারণ কী বলো তো, যে কবে গিয়ে আবার ওখানে ঠান্ডার দেশ, মানে চান তো করবোই, কিন্তু মাথায় যদি না সাবান দিতে যদি ঠান্ডা লাগে, ওই জন্য কী হলো মাথা ঘষলাম। তারপর দেখো করে চান করে তোমাদের দাদা বললো চলো আগে ডাক্তারখানা যাই বলে বাবু আমি আর তোমাদের দাদা তিনজনে গেলাম ডাক্তারখানা, বেরিয়ে পড়লাম। তা ও বাবু প্রথমে আমাদের ওখানে শিব মন্দিরের কাছে নমস্কার করলো, করে তারপরে আমরা ডাক্তারখানায় দেখো এসে ডাক্তারখানায় এসে গেছি। তো ডাক্তার দেখালাম, বললো ঠান্ডা লেগে গেছে, ভয়ের কিছু নেই, মামস হবে না, এমনি ব্যথার ওষুধ দিল। এই যে ওষুধের দোকানে এসেছি ওষুধ কিনতে, তো ওষুধের দোকানে লোক নেই, তো দাঁড়িয়েছিলাম। তারপর ওখান থেকে আবার চলে এলাম বাড়িতে। দেখো একদম রেডি হয়ে গেছি আমরা। সকালবেলা খেলাম ভাত, আমি খেয়েছি ভাত, ঘি আর মাছ ভাজা খেয়ে বেরিয়েছি। তো দেখো এতগুলো ব্যাগ হয়েছে আমাদের, 6টা ব্যাগ হয়েছে মোট, সবাই রেডি। তো ওয়েট করছি গাড়ির জন্য, মানে আমাদের একটা চার চাকা গাড়ি বলা হয়েছে যে এখান থেকে চিতপুর স্টেশন যেতে হবে তো বাড়ি থেকে, ওই জন্য তো ওই গাড়িটা আসেনি বলে আমরা ওয়েট করছিলাম। তো দেখো আমরা তারপর গাড়িটা এসে গেছে, আমরা সবাই বেরিয়ে পড়লাম। বাপি, তোমার দাদা সিন্টু এসেছিলো আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য, সিন্টুও কিছু লাগেজ আমাদের নিচে নামিয়ে দিল। দেখো গাড়িটা এসে গেছে। তো দাদা ওই ব্যাগগুলো গোছগাছ করছিল গাড়িতে। তারপর দেখো সিন্টু, প্রচণ্ড গরম তো আমাদের ওখানে যখন আসছি প্রচণ্ড গরম, তো সিন্টু আমাদের পেছন পেছন আসছিলো। তো আমরা তিনজনে, বাপি আমি মা তিনজনে বসেছি মায়েদের পেছনটা, মানে সরি গাড়ির পেছনটা, কি উল্টোপাল্টা বকছি তোমাদের। তার বাপি আর তোমাদের দাদা আর বাবু বসেছে সামনে। তো চলে এসেছি দেখো চিতপুর স্টেশন। আমি এই প্রথম এলাম এই স্টেশনে। তো স্টেশনটা খুবই সুন্দর সত্যি, লোকের মুখে যেমন শুনেছি তেমনই সত্যি খুব সুন্দর। আর সবথেকে বড় কথা কী বলতো, ট্রলি ব্যাগ নিয়ে যাওয়ার জন্য না খুব ভালো ব্যবস্থা আছে।
অন্য স্টেশনে ট্রলি ব্যাগ নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা থাকে না জানো তো, সেই সিঁড়ি দিয়ে হাতে করে টেনে টেনে, মানে হাতে করে চাগিয়ে ট্রলি ব্যাগটা নিয়ে যেতে হয়, কিন্তু এখানে টেনে টেনে নিয়ে যাওয়া হলো। তো এত পরিমাণে গরম, ওখানে গিয়ে আমরা সবাই হাঁপিয়ে গেছি। আর বাবু গিয়ে ব্যাগেতে ধপাস করে বসে পড়েছে, দেখো ঘেমে সব চান করে গেছি, মা তো জল খেলো। আর তারপর যে মামাদের সঙ্গে আমরা যাচ্ছি, মানে যে ট্যুরিস্ট পার্টির সঙ্গে যাচ্ছি, তারা যেতেই ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল, তো আমরা সবাই খেলাম। তো গলাটা ব্যথা লাগছিলো, একটু ভয় ভয় লাগছিলো, কিন্তু এত পরিমাণে গরম হচ্ছিলো যে কী বলবো। তারপর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেনটা দিয়ে দেওয়ার পর আমরা উঠবো। তো প্রথমে একটা সবাই মিলে যেখানে পারলাম সেখানে উঠে পড়লাম জানো তো, কারণ কি বলতো, ট্রেনে উঠে পড়লে ওখান থেকে সব বগিতে যাওয়ার ব্যবস্থা আছে। তো আমরা প্রথমে নর্মাল নন এসিতে ঢুকেছিলাম, উঠে পড়েছিলাম, তো মায়েরা এসিতে উঠে পড়েছিল। তারপর ওখানে মামারা কোথায় কার সিট নাম্বার ওরা দেখিয়ে বসিয়ে দিল। তো দেখতেই পেলে গঙ্গার ওপর দিয়ে চলে এলাম। তারপর দেখো আমরা যাচ্ছি, আমাদেরকে এসিতে, আমাদের যেহেতু এসিতে সিট মানে সিট কাটা না, টিকিট কাটা ছিল, তো এসিতে যাচ্ছি, তোমার দাদা আমি যাচ্ছি, নন এসি থেকে এসিতে চলে গেলাম। ওখানে মা বাপি ছিল, আমরা চলে গেলাম, গিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। খুব খিদে পাচ্ছিলো, সকালবেলা কখন সে 8:30টার সময় খেয়েছি আর 1টা বেজে গেল, তো প্রচণ্ড খিদে পাচ্ছিলো। বাবু খেতে আরম্ভ করে, বাবু খেলো চাউমিন, কারণ নমাসি চাউমিন পাঠিয়েছিল, তো বাবু চাউমিন খেলো, ডিম সেদ্ধ খেলো। আর আমরা খেলাম ঘর থেকে খাবার করে নিয়ে আসা হয়েছিলো আলুর দম। তোমার দাদা আমি খেলাম আলুর দম দিয়ে মুড়ি, আর বাপি খেলো আলুর দম দিয়ে রুটি, আর মা খেলো একটু ভাত। তো তারপরে দেখো মুখ টুকগুলো একটু ন্যাপকিন দিয়ে পরিষ্কার করে নিলাম ভালো করে, কারণ কি এত ধুলো ময়লা যে কি বলবো। আর বেসিনটাতে না এত অপরিষ্কার, মানে ট্রেনে কিছু করার নেই, দুদিন থাকতে হবে, ধুতেই হবে। তো মা বললো এটা দিয়ে আগে পরিষ্কার করে নে, ফ্রেশ হয়ে নে, তারপর তো ফ্রেশ হয়ে গেলাম। দেখো মায়েরা সন্ধ্যে পর্যন্ত আমাদের সঙ্গে ছিল। তারপর মায়েরা গেল নন এসিতে, কারণ আমাদের দুটো এসি ছিল আর কনফার্ম হয়েছিল, আর মায়েরা গেল নন এসিতে চলে গেল। তো নন এসিতে গেল, তারপরে আমরা এখানেই ছিলাম, আমরা তিনজনে, মানে বাবু আমি তোমাদের দাদা তিনজনে ছিলাম এসি কামরাতে। তো ভালোই কাটলো। প্রথমে দেখো তা বাবু আবার নুডলস কিনেছে, দেখো এইটুকু নুডলস দাম 60টা টাকা। তো ও নুডলস খেলো সন্ধেবেলার দিকে। তো তারপরে আমি নাইট ক্রিম মেখে আমরা খাওয়া দাওয়া করলাম। রাত্রিবেলা খাবার দিয়েছিল চিলি চিকেন আর রুটি, মানে মামারা যে ট্যুরিস্টদের সঙ্গে যাচ্ছি মামা মামি দিয়েছিল চিলি চিকেন রুটি। খাওয়া দাওয়া করে আমি মুখটা একটু ন্যাপকিন দিয়ে পরিষ্কার করে আর সে সানস্ক্রিন সরি নাইট ক্রিম মেখে ফেললাম, মেখে তো আর আমার ছেলে পাশ থেকে দেখছো কীরকম করছে, নাইট ক্রিম মাখছি। আর আমাদের সঙ্গে যারা ছিল ওনারাও খুব ভালো জানো তো, খুবই ভালো মিশুকে বেশ। তারপর দেখো সকালবেলা আমরা নামলাম অযোধ্যা, অযোধ্যায় নেমে আমরা ব্রাশ করলাম। তো অযোধ্যা স্টেশনটা মানে সরি অযোধ্যা স্টেশনে নামলাম, নেমে আমরা সকালবেলা ব্রাশ করলাম, মানে পরের দিন দ্বিতীয় দিন ট্রেনে অযোধ্যায় নেমে ব্রাশ করলাম। তো তারপর ওখানে একটু ঘোরাঘুরি করে তারপর আমরা উঠে পড়লাম, কারণ ওখানে ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল জানো তো। তারপর ট্রেনে উঠে পড়লাম।
কবে আসবে ট্রেন জানি না।
বাবাই দেখো,
বেশি পাকা পোড়া মানে আমি তো এখানে আছি।
আমি তো এখানে আছি।
এইখানে এখানে এখানে ফেলো না।
এইখান থেকে বাদুর টাকা সব 30 টাকা।
পুরো প্যাকেটটাকে ছিঁড়ে ফেলে বিস্কুটগুলো রাখবো কোথায় বলো, না খেলে
ওগুলো খাবে তো।
খেয়ে নিবি,
ছোট কোট আনতে হয়, ছোট কোট।
এমনি সব ফেটে যাচ্ছে। বাঁদরটা দেখ, বাঁদরটা ওই তো ছোট্ট বাঁদর।
ভিডিও করছো?
হুম।
ছোট্ট বন্ধুরা, ছোট্ট ছোট্ট ক্যালমা বড় বাদরটা বড় আছে। ওই ওই পুচকু, ওই পুচকু, কি করছিস? আয় এদিকে।
ও বাবা, এদিকে কত।
ওই পুচকু, পুচকু, ওই পুচকু, মনে হয় শুনতে পেয়েছে বলো। পুচকু রে,
বস বস বস, ওখানটা বস, বসলে দেখতে পাবি।
পুচকু, ওই পুচকু। আরে বাবা, আবার একটা চলে এসছে দুটো, একটা মেয়ের দুটো, এই একটা মায়ের দুটো।
তাহলে কি করবে? এদেরকে অর্ডার দিয়ে দেবে? এদেরকে অর্ডার দিয়ে দেবে নাকি?
কেন তুমি অনলাইনটা দেখবে?
হ্যাঁ, তো তখন বাজবে ওই টাইমটায় খাওয়ার টাইম।
আর টিফিনটা কি করবে?
টিফিন যে যার কিনে খেয়ে নিচ্ছে। হ্যাঁ,
তারপর ওখানে অযোধ্যা থেকে ট্রেন ছেড়ে দিল। তারপর আবার যাচ্ছি ট্রেনের মধ্যে দিয়ে, মানে বিরক্ত লাগছে বিশেষ করে বাবু।
আমি বাড়িতে ছাড়িয়ে এনে দিলে দি।
এইখানেই ছাড়িয়ে নেবো। বাবু একটু বিরক্ত হয়ে যাচ্ছিলো। তারপর দেখো মামা আবার টিফিন দিয়ে গেল, ডিম সেদ্ধ, কলা, পাউরুটি, তোমরা দেখতেই পেলে। আর কলা পাউরুটি দিয়ে গেল, তো আমরা খাচ্ছিলাম। বাবু খেলো ডিম সেদ্ধ আর কলা, তারপর আমি খেলাম, আমি সবই মোটামুটি একটু একটু করে খেলাম। আর তোমাদের দাদা খেলো কেকগুলো, এই পাউরুটিটা খাইনি, ও বলে খেলো বিস্কুটটা মনে হয় খেলো, কী ছিল, হ্যাঁ ডিম সেদ্ধটা খেলো। তারপর দেখো দুপুরে খাবার অর্ডার করা হয়েছিল, দুপুরে খাবার মামারা দিল না, আমরা ট্রেনেতেই খাবার অর্ডার করেছিলাম। তো দেখো দুটো থালি অর্ডার করেছিলাম, চিকেন থালি। তো চিকেন থালিতে দেখো ওদের আতপ চালের ভাত, মানে খাবার খুব একটা টেস্টি নয়, কিন্তু না খেলে নয়। তো দুপুরবেলা কী খাবো বলো না, খিদেও তো পাচ্ছে, আর বাইরে বেরোলে যেন বেশি খিদে পেয়ে যায় জানো তো। সবাইয়েরই ক্ষেত্রেই কি তাই হয়, তোমাদের ক্ষেত্রেও কি তাই হয়? আমাকে একটু কমেন্ট করে বলো তো। তো দেখো দুটো থালি অর্ডার করেছিলাম, তোমার দাদা বাবু আগে খেয়ে নিল।
আর ওরা এক্সট্রা ভাত দিয়েছিলো জানো তো, বাবু অতটা খেতে পারলো না, তারপর আমি বাবুর ভাতটা খেলাম, অল্পই ছিল। তারপর দেখো মামা মামি সবাই এসেছে, তো ও আমাদের সঙ্গে যে একসঙ্গে যে যারা ছিল না তারা আমাদের সঙ্গে একই হোটেলে থাকার জন্য মামিকে বলছিল, ওই জন্য মামি এসেছে কথা বলার জন্য। তো তোমাদের দাদা লুচি আর ঘুগনি কিনলো, খাওয়া হয়েছিল রাত্রিবেলা, আর কিছু সেরকম খাইনি আমরা। তো তারপরের দিন সকালবেলা মানে তৃতীয় দিন হচ্ছে সকালবেলা দেখো একদম সকালবেলায় ঘুম থেকে উঠেছি, দু রাত আমার ভালো করে ঘুম হয়নি জানো তো। ব্রাশ করে নিলাম, বাবু বিস্কুট খাচ্ছে, কারণ কি বলতো ঘুম হয়নি। তো একটা সিটে দুজনে শুয়েছি, এক বাবুতে আমাতে। তারপর বাবু না যেই মানে ট্রেনগুলো একটু থেমে যাচ্ছে আবার চালু হচ্ছে, ও 10 বার পাশ ফিরতে যাচ্ছে, মনে হচ্ছে যেন পড়ে যাবে, এরকম হচ্ছে। তো দেখো বাবু একটা ডিম টোস্ট কিনলো, ওই ডিম টোস্টটা হচ্ছে 50 টাকা দাম। তো ডিম টোস্টটা কিনলো, কিনে খেলো, খেয়ে দিয়ে আর 10 বার সিটে উঠছে আর নামছে। আবার দেখো আমাদের টিফিন দিয়ে গেছে মামা, বিস্কুট, কলা, পাউরুটি। তো বাবু আর খেলো না, আমরা তোমার দাদা আর আমি খেলাম টিফিনটা দুজনের, আর ওরটা রেখে দিলাম। তো বললাম আমি আর খাবো না, আমি পরে খাবো। একটা লেস খেলো, 20 টাকা দিয়ে একটা লেস কিনলাম, লেসটা খেলো। তারপর যাচ্ছি একটা ব্রিজের ওপর দিয়ে, দেখো এখানটা পুরোটাই নদী ছিল, তো এখন পুরো জল শুকনো। এক সময় নাকি প্রচুর জল থাকে, মামা বলছিল, যেটা আমি ঠিক জানি না, আমি বলতেও পারবো না, কিন্তু এখন পুরো শুকনো। দেখো পুরো মানে যে এগুলো আছে, নুড়িগুলো আছে দেখা যাচ্ছে। আর কি বলতো বাইরের সিন তোমাদের কি করে দেখাবো, ট্রেনে আমরা এসি কামরায় ছিলাম তো কাঁচের ওপর দিয়ে না ভালো করে মানে এ হচ্ছে না, ওই জন্য ভিডিওগুলো তোলা যাচ্ছে না। আমি ওই জন্য আর বেশি বাইরের সিন দেখাইনি তোমাদেরকে, ভেতরেই যে যা যা হয়েছে তাই করলাম। তো মা বাপি চলে এসেছে, যেহেতু আমরা ট্রেন থেকে নামবো, একা তো নামতে পারবো না, ওই জন্য বাপি মা আমাদের কামরাতেও চলে এসেছিলো, অনেকগুলো ব্যাগ ছিল। তো আমরা জম্বু তাই এক্সপ্রেসে উঠেছিলাম, তো ওখানে নেমে পড়লাম জম্বুতে। জম্বুতে নেবে আর ওখানে দেখো আমরা সব এক জায়গায় এসে মানে যারা যারা বেড়াতে গেছিলাম সব এক জায়গায় জয়েন্ট হলাম, হয়ে তারপর ওখান থেকে যাবো। তো আমি ওখানে একটু সেলফি তুলে নিলাম, সবাই মিলে সেলফি তুলে। তারপরে দেখো এই যে আর বৃষ্টি আর বলো না, যেই থেকে ট্রেন থেকে নেমেছি সেই থেকে বৃষ্টি, ভালো লাগে বলো তো। বাবুর অনেক দিনের স্বপ্ন ছিল মানে এরকম আর্মি পুলিশদের সঙ্গে একটা ছবি তুলবে, তো ও একটা ছবি তুলে নিল তো আর্মি পুলিশদের সঙ্গে, তো ভালোই মানে লাগছিল, ওর খুব আনন্দ হয়েছে। তারপর দেখো আমরা একটা মামি একটা টোটো করেছিল, টোটোটার মধ্যে যে ভারী ভারী লাগেজগুলো ছিল ওই লাগেজগুলো সব টোটোটার মধ্যে তুলে দিল, তুলে দিয়ে তারপরে ওরা আমাদের জন্য একটা বাস করেছে, মানে অত দূর তো লাগেজগুলো টানা যাবে না। তো মামা ওই দোকানটায় মানে হোটেলটায় খাওয়ার কথা বলছিল। আর এই দেখো এইটা হচ্ছে স্কুল বাসের মতো একটা বাস করেছে, ওই বাসটাতে আমরা মোট 13 জন আছি, 13 জন 13টাই সিট আছে।
আচ্ছা, এখন কি নিচে যাচ্ছে নাকি?
খেতে ডাকছে, খেয়ে দিয়ে গাড়ি ছাড়বে।
এটা রাখো ওখানে।
তো সাইড ব্যাগগুলো কি এখানে রেখে যাবো, জিজ্ঞেস করে নিন একবার।
এই না, এটা রাখতে বলে দাও।
তো এই হোটেলটা ভোজনালয়, দেখো বাঙালি ভোজনালয়। এই হোটেলটা আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর বাসে উঠলাম। তো মানে এর কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দেবো, মানে সরি শ্রীনগর, কাশ্মীর শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেবো। তো দেখো খাবার দাবার ভালোই ছিল, 2 পিস করে মাছ দিয়েছিল, ভাত দিয়েছিল, ডাল দিয়েছিল, একটা ফুলকপির তরকারি দিয়েছিল, স্যালাড দিয়েছিল। তো খাবারগুলো খুব খারাপ হয় না, তো ভালোই লেগেছিলো। আর সবার খুব খিদে পেয়েছিলো, তো সবাই মিলেই খেয়ে নিলাম। তারপর দেখো ওখান থেকে উঠলাম আমরা বাসেতে। তারপর দেখো আমরা ওখান থেকে বাসে ওঠার জন্য গেলাম। তো বাসে উঠে পড়লাম, তো আমাদের বাস ছেড়ে দিয়েছে এর জন্য শ্রীনগরের উদ্দেশ্যে। তারপর দেখো সব থেকে বড় কথা কী বলতো, আমার ছেলেটা না মনটা খুব খারাপ লাগছিলো যে যার জন্য আসা সেই যদি বমি করে, মানে ছেলেটা না বমি করছিলো জানো তো বাসেতে করে যাওয়ার সময়, আমার মনটা ওখানেই খুব খারাপ হয়ে গেল। তো দেখো আমরা সবাই মিলে যাচ্ছি এইটা।
আগে বলো, পিছে বলো, ডাইনে বলো, বাঁয়ে বলো, বারবার বলো, আবার বলো, জয় মাতা দি, জয় মাতা।
হ্যাঁ হবে তো, ভিডিও ভিডিও ফোন সব হবে। হ্যাঁ ছাড়তে হবে গিয়ে পাড়ায়।
তো এখন যাচ্ছি আমরা। তারপরে মানে এত মনটা খারাপ লাগছে যে ছেলেটা বমি করছে, তো বমি করতে গেলে মনটা খুব খারাপই লাগছে। দেখো ঘুমিয়ে পড়েছে, 2-3 বার বমি করে ফেললো। ওর বাসেতে না এই এক সমস্যা, ওই জন্য কোথাও বেড়াতে যেতে পারি না ওকে নিয়ে আমি, ওর এত বমি হয় মানে বাসে উঠলেই। তারপর ওকে আমি কী করলাম, একটু ঘুম পাড়িয়ে দিলাম। তো এখানে দেখো চেকিং হচ্ছে, সব গাড়িতেই চেকিং করছিল, তো আমাদেরও চেকিং করলো। তো কী আছে ডিকি খুলে দেখলো ওরা, যে ডিকির ভেতর কী আছে সমস্ত রকমই দেখে তারপরে দেখো আবার গাড়ি ছেড়ে দিল। তো পাহাড়ের ওপর দিয়ে যেতে যেতে দেখতে খুব সুন্দর লাগছিলো। তো মানে এত সুন্দর লাগছে ঘরবাড়িগুলো যে তোমাদেরকে কি বলবো, মানে একদম মনে হচ্ছে দেশলাইয়ের খোলের বাক্স। তো এত মানে ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছিলো। আর দেখো পাহাড়ের ওপর মেঘগুলো মনে হচ্ছে যেন সেই ধোঁয়ার মতো লাগছে, তাই না বলো? দেখো মেঘগুলো তো খুব ভালো লাগছিলো, মানে আমি কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম আমার পাহাড়ে আসা, আমার তো খুব ভালো লাগছিলো। সব থেকে বড় কথাগুলো তো আমার ছেলেটা ভালো করে দেখতে পেলো না, ও বমি করে মানে ঘুমিয়ে পড়েছিল। তো তাও ওকে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করলাম। তো এত ভালো লাগছে। আর ওখানে একটা সবথেকে বড় গুহা আছে, সেই গুহাটার মধ্যে দিয়ে আমি ভিডিও সেরকমভাবে তুলতে পারিনি ছেলেটার জন্য, তাও তোমাদের দেখানোর চেষ্টা করি। সেই গুহার মধ্যে দিয়ে দেখো যাচ্ছি আমরা। আর দেখো পাহাড়ের গায়ে ধস নেমেছে, দেখো ধস নেমেছে বলেই দেখো কত বড় একটা পাথর পড়ে, বুঝতে পারছো? ধস নেমেছে বলে ওখানটা অনেকক্ষণ আমাদের গাড়িটা দাঁড়াতে হয়েছে জানো তো। এই যে জ্যামে আটকে গেছিলাম, এখানটা ধস নেমেছে, সমস্ত মানে গাড়ি ও জ্যাম হয়ে গেছিলো, পাথর সরিয়ে তারপরে হলো মানে গেলাম।
আর দেখো না ছেলেটা চোখ মুখ পুরো ঢুকে গেছে বমি করে করে। ওর বাবা আবার একটু চোখে মুখে জল দিল। একটা হোটেল মানে এতে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে আমরা সবাই মিলে চা টা খেলাম। আর মা গেছে প্যাকেট আনতে, কারণ বাবু তো বমি করছে আর খুব মানে কি করে বমি করবে, মানে জানলা তো খোলা যাচ্ছে না, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য মা গেছে প্যাকেট আনতে। আর আমরা আসা হচ্ছে আর বৃষ্টি হওয়াও তাই, যেই থেকে নেমেছে সেই থেকে বৃষ্টি হচ্ছে। দেখো না ওই ড্রাইভার দাদা ওপরে উঠেছে ব্যাগগুলোকে ভালো করে প্যাকেট দিয়ে, প্লাস্টিক প্যাকেট দিয়ে ভালো করে বাঁধার জন্য, যে কি বলবো। তারপর বিরক্তিকর বলো, কোথাও বেড়াতে এসে এরকম বৃষ্টি হলে ভালো লাগে? এক ঠান্ডার দেশ আবার বৃষ্টি হচ্ছে, মানে বিরক্তি লাগছে এত। আর সবার ঠান্ডা লাগছে, ওই জন্য একটা করে চা খেলাম সবাই মিলে। আর বাবু কিছু খায়নি, বমি করে ফেলেছে, খিদে পাচ্ছে, এবার কী করবে বলো, হালকা লেস খেলো। আর দেখো এখানে ছাগলগুলোকে দেখো, আমাদের অনেকগুলো রুটি বেঁচেছিলো জানো তো, সেদিনকে রুটি আর চিলি চিকেন হয়েছে বললাম না, ওই মামাদের রুটি বেঁচেছে, ওই ছাগলগুলোকে ওই মানে এই কাকিমাটা রুটি দিচ্ছে। তো খুব ভালো মানে সবাই খুব মিশুকে জানো তো, আমাদের বাসের মধ্যে যে টিমটা গেছি সবাই বেশ সবার সঙ্গে কথা বলছে। আর আমার ছেলে গেছে ওই ছোটো ছাগলটাকে খাওয়াতে, বলছে না আমি ছোটো ছাগলটাকে খাবো, তো খায়নি, ও ভয়তে পালিয়ে যাচ্ছে জানো তো। তারপরে এ খাচ্ছিলো, এও আর ভয়তে খাচ্ছে না, ভাবছে হয়তো আমাদেরকে ধরতে আসছে ছাগলটা বলে ও আর খেলো না। তারপর দেখো ওখানে সব বাঁদরগুলো ছিল, ওই বাঁদরগুলোকে ছাগল মানে বাবু দিয়ে দিল সমস্ত এটা রুটিগুলো। তারপর দেখো বাঁদরটাকে দিয়ে দিল, খেতে আসছে। আর ভয়ও পাচ্ছে যদি ওরা মারে, আর হোটেলের লোকগুলো নাকি মারে জানো তো বাঁদরটাকে, ওই জন্য ওরা ভয়ও পাচ্ছে। তারপর ওখান থেকে আবার গাড়ি ছেড়ে দিল, আমরা আবার আসছি আস্তে আস্তে। দেখো এই দেখো মেঘগুলো দেখো এত সুন্দর লাগছে, তোমরা না শুনতে, তোমরা হয়তো অনেকেই দেখেছো, আমি হয়তো কোনোদিনও দেখিনি বলে আমার বেশি ভালো লাগছে, তোমরা অনেকেই হয়তো দেখেছো, কেউ কে দেখেছো আমাকে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও কিন্তু। হ্যাঁ, আমার এই ফার্স্ট টাইম পাহাড়ে আসা, আমি এর আগে কোনো দিনও পাহাড়ে আসিনি। দীঘাপুরি অনেকবার গেছি সত্যি কথা, মানে আমাদের ওখানে অনেকবার গেছি, কিন্তু কাশ্মীর এলাকায় এরকম পাহাড়ি এলাকায় আমি এই প্রথম এলাম। তো তারপরে দেখো মানে আমার তো খুব ভালো লাগছিলো, তো ছেলেটাকে দেখিয়েছে, আমার ছেলেটাকেও তুলে দেখালাম জানো তো, ওরও মনটা ভালো লাগবে বলো না। তারপর দেখো আমরা এই হোটেলটায় এসছি, হোটেলটার নাম আমি ঠিক জানি না, তবে আমি তোমাদেরকে পরের নেক্সট ব্লগে বলবো। হ্যাঁ, হোটেলে আছি তো, হোটেলটায় এসেছি, তাও বৃষ্টি পড়ছে, দেখেছো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, যে কি বলবো, এত বৃষ্টি হচ্ছে যে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারপর আমাদের রুমটা দেখো, তোমাদেরকে ভিডিও করে দেখালাম, এই রুমটায় আছি, রুমটা ভালোই বেশ খারাপ না, এই রুমটায় আছি। আমাদের এত পরিমাণে বমি করেছে যে কি বলবো, ওকে আগে জামা প্যান্ট ছাড়িয়ে দিয়েছি, এসে ফ্রেশ করে দিলাম। তারপর ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আমাদের সেদিনকে রাত্রিবেলা পাতলা মাংসের ঝোল আর ভাত দিয়েছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।